এটা hook and loop puzzle. Target হচ্ছে এই দুইটা পিসকে আলাদা করা। প্রত্যেকটা পিস একই রকম, এই যে এরকম একটা বড় লুপ থাকে আর এই পাশে আরেকটা ছোট লুপ থাকে। তো আমি একটা পিসকে এইভাবে ধরেছি ছোট লুপে, আর অন্য পিসটাকে হচ্ছে পেছন দিয়ে আমি ঘুরিয়ে আনবো। এই যে ঘুরিয়ে নিয়ে আসলাম। ঘুরিয়ে আমি যখন প্রথম পিসটার উপরে আনবো তখন আমি এইভাবেও আনতে পারি, আবার এইভাবেও আনতে পারি। তার মানে যে এটা এইভাবেও আসতে পারে, এইভাবেও আসতে পারে। তো আমাকে রাখতে হবে এইভাবে, কারণ এইভাবে রাখলে আমি এটাকে এই যে 90 ডিগ্রি পজিশনে আনতে পারবো। 90 ডিগ্রি মানে এই যে এখানে আমার নিচের যে পিসটা সেটার যে মাঝখানের অংশটা সেটা এইভাবে আছে আড়াআড়িভাবে, আর উপরের যে পিসটা এটার মাঝখানের অংশটা এখন কিভাবে আছে লম্বালম্বিভাবে। তাহলে এরকম 90 ডিগ্রি পজিশনে আসলো। তাহলে উপরের পিসটাকে আমি এবার আমার বাম হাতে ধরলাম, ধরে এটাকে হচ্ছে এই যে এরকম একটা মোশন দিব, এই যে এরকম এরকম একটা মোশনে আমি ঘুরাবো। এই যে আমি এটাকে ঘুরিয়ে বের করে ফেললাম, ব্যাস ও হচ্ছে ডিসকানেক্ট হয়ে গেল। কানেক্ট করার জন্য সেম প্রসিডিউর। আমার এই যে এই অংশটা এটা একটা লুপ আর এখানে চোখা একটা অংশ আছে, ঠিক একইভাবে এখানে একটা লুপ আর এখানে চোখা একটা অংশ আছে। তো আমি এটাকে এমনভাবে ধরলাম একটার সাথে আরেকটা, যাতে এই যে একটার চোখা অংশ আরেকটার লুপের ভিতরে ঢুকে যায়, এই যে এরকম। তাহলে এরকমভাবে ঢুকানোর পরে আমি এটাকে 90 ডিগ্রি পজিশনে নিয়ে আসব। এই যে আবারও আগের মতো 90 ডিগ্রি পজিশনে চলে আসলো। এইবার উপরের অংশটাকে জাস্ট আস্তে করে স্লাইড করে এই ঘুরিয়ে পিছনে দিয়ে দিলাম, ছেড়ে দিলাম, তাহলে আবার এটা কানেক্টেড হয়ে গেল। তো এইভাবে এটাকে কানেক্ট এবং ডিসকানেক্ট করা যায়।